যে বিষয়ে প্রথম আলোচনা করব সেটি হচ্ছে গাভী পালন। গাভী লালন পালনের ক্ষেত্রে আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আমরা উন্নত জাত বাছাই, উন্নত জাতের গরু লালন পালন করব। আমরা যে দেশি গরু লালন পালন করি বা আপনাদের যে দেশি গরু লালন পালন করেন সেগুলো দেড় কেজি থেকে তিন কেজি বা তিন লিটার দুধ দেয়। হ্যাঁ, এই তিন লিটার দুধ যদি দেয় তাহলে আপনি যদি তাকে সুষম দানাদার খাবার দেন, যা দেন, এবং একজন কর্মচারী খাটে চার পাঁচটা গরু বেশি হলে, তো সুতরাং তার লাভবান বেশি হওয়া যায় না যদি সেটি দুধ প্রোডাকশন কম দেয়। কিন্তু উন্নত জাতের যে গরুগুলো রয়েছে সেগুলো বিশ থেকে তিরিশ লিটার পর্যন্ত দুধ দিতে পারে। আমাদের যে জাতের গাভীগুলো সবচেয়ে বেশি দুধ দেয় সেই জাতের গাভীগুলো হচ্ছে হোলস্টেন ফ্রিজিয়ান। হোলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো সবচেয়ে বেশি দুধ দেয়। এখন দশ লিটার থেকে ত্রিশ লিটার পর্যন্ত দুধ দিতে পারে। আমাদের দেশেই দশ থেকে তিরিশ লিটার পর্যন্ত দুধের গাভী আছে। এবং ত্রিশ লিটার দুধের গাভী লালন পালন করতে গেলে আমাদের যত্ন তো সেই রকমভাবে নিতে হবে। এখন আপনার দেশি গরু আছে, আপনি কিন্তু ধীরে ধীরে সেই জাতটা উন্নয়ন করতে পারবেন। এখন একটি উন্নত জাতের গাভী তিরিশ লিটার দুধের গাভী যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু আপনার তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা লাগবে, এবং তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অনেক খামারিরই নাই। তো সুতরাং এত টাকা খরচ করারও প্রয়োজন নাই যদি আপনি সঠিকভাবে জাত উন্নয়ন করতে পারেন। এখন সঠিকভাবে জাত উন্নয়ন কিভাবে করবেন? আপনার দেশি গরুকেই চার পাঁচ বছরের মধ্যেই একটি উন্নত জাতের গাভীতে রূপান্তরিত করতে পারবেন। আপনারা যদি সচেতন হন, আপনারা যদি আগ্রহী হন, তাহলে আপনারা নিজেই উন্নত জাতের গাভী আপনারা তৈরি করতে পারবেন। তাহলে কিভাবে তৈরি করবেন? সেই উন্নত জাতের গাভী তৈরি করতে গেলে আপনাদের দেশি গরু বাছাই করতে হবে যে কোন জাতের গাভীগুলো দিয়ে আপনি এই উন্নত জাতের গাভী তৈরি করবেন। এই উন্নত জাতের গাভীগুলো তৈরি করতে গেলে তাহলে আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে ওই গাভীটি যখন বাছুর হবে তখন বাছুর ঠিকমতো দুধ পায় কিনা। কারণ উন্নত জাতের বাছুরের বাছুর জন্ম দিলেই হবে না, তাকে পর্যাপ্ত পরিমাণে দুধ পেতে হবে। তা না হলে তখন সেটি মারা যাবে, একসময় মারা যাবে, শুকিয়ে শুকিয়ে মারা যাবে সে যদি পর্যাপ্ত পরিমাণে দুধ না পায়। তাহলে একটি উন্নত জাতের বাছুরের চার লিটার দুধ প্রয়োজন হয়।
চার লিটার দুধ প্রয়োজন হয় একটি উন্নত জাতের গাভীর বাছুর যদি আমি লালন পালন করতে চাই। এখন কমপক্ষে তিন লিটার দিলেও কোনো রকমে চলে, কিন্তু সেক্ষেত্রে তাকে কিছুটা পার্সেন্টেজ কম দিতে হবে, কিন্তু চার লিটার হচ্ছে উত্তম। তাহলে আমরা দেশি গরু ওই গরুগুলো তিন থেকে চার লিটার দুধ দিতে হবে। এখন দুই লিটার দুধের গাভীকে যদি আপনি জাত উন্নয়ন করতে চান এবং সেটি যদি উন্নত জাতের বাছুর বাছুর হয়, তাহলে তাকে দুই লিটার আরও দুই লিটার কিনে খাওয়াতে হবে বা অন্য গরু থেকে নিয়ে আসতে হবে। তাহলে আমরা আর যদি তিন থেকে চার লিটার দুধ দেয় ওই গাভীটি, তাহলে আপনার অন্য গরুর দুধ দুধের প্রয়োজন হবে না, ওই গরুর দুধ সম্পূর্ণ খাওয়াতে হবে। তাহলে আপনি একটি উন্নত জাতের গাভী তৈরি করতে পারবেন। এখন ধরেন আপনার একটা দেশি গাভী, এর মূল্যমান হচ্ছে দুধ ছাড়া গাভীর দাম খুব কমই হয়, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। এখন এইরকম গাভীকে যদি আপনি একটি দুধ দেওয়ার হিস্ট্রি থাকে যে তিন থেকে চার লিটার দুধ দেয়, তাহলে তাকে উন্নত জাতের বীজ দিতে পারবেন। এবং সরকারিভাবে যে বীজগুলো পাওয়া যায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ, সেটি সবচেয়ে ভালো। হোলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো যেহেতু সবচেয়ে ভালো দুধ দেয়, এখন ধরেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট অথবা এইট্টি সেভেন বা হান্ড্রেড পার্সেন্টই ধরেন তিরিশ লিটার একটি গরুর বৈশিষ্ট্য সম্পন্ন, দুধের বৈশিষ্ট্য সম্পন্ন ষাঁড় গরুর যদি আমরা বীজ দেই, তাহলে এর থেকে যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা যদি বকনা হয়, তাহলে দেড় বছর বয়সেই তাকে বীজ দিয়ে আবার গাভী করানো যাবে। সুতরাং তাহলে ওইটা যখন মা হবে ওই বাছুরটা, তখন কত লিটার দুধ দেবে? এখন তিরিশ লিটার দুধের ষাঁড় গরু যদি দেয়, তাহলে তার বাবার যে বৈশিষ্ট্য অর্থাৎ বীজের যে বৈশিষ্ট্য তিরিশ লিটার দুধের, এবং মা দেয় ধরেন তিন থেকে চার লিটার দুধ, ধরে দিলাম চার লিটার দুধ দেয়, তাহলে আর বাছুরটা পাবে মা এবং বাপার বৈশিষ্ট্যের অর্ধেক। অর্থাৎ যে উন্নত জাতের বীজ দিলেন সেইখানে তিরিশ লিটার দুধের বৈশিষ্ট্য সম্পন্ন বীজ দিলেন, তাহলে তার অর্ধেক হলো পনেরো লিটার, আর মা দিত চার লিটার, তার অর্ধেক হবে দুই লিটার। অর্থাৎ তাকে যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে পনেরো লিটার আর দুই লিটার, মোট সতেরো লিটার দুধের আপনার একটি বাছুর তৈরি হবে। তাকে যদি ওই চার লিটার দুধ ঠিকভাবে খাওয়ান তিন মাস থেকে তিন মাস পর্যন্ত, এবং পরবর্তীতে ধীরে ধীরে কমাতে থাকবেন ছয় মাস পর্যন্ত দুধ যদি খাওয়ান, তারপর যদি সুষম দানাদার খাবার খাওয়ান এবং উন্নত জাতের ঘাস খাওয়ান, আপনি একাই আপনার একটা গরু দিয়েই সতেরো লিটার দুধ পাবেন দুই বছর পরে। অর্থাৎ সে যখন মা হবে দেড় বছর পরে, দুই বছর তিন মাস পরে যখন সে আবার বাচ্চা দিবে মা হয়ে, তখন সে সতেরো লিটার দুধ দিবে। তার সতেরো লিটার দুধের বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা গাভী আপনার তৈরি হবে। এখন এই সতেরো লিটার বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা বকনা গাভী যদি আপনি কিনতে যান, প্রায় দুই লক্ষ বা দুই লক্ষের উপরে লাগবে টাকা। কিন্তু আপনি শুধুমাত্র এই বীজ দেওয়ার মাধ্যমে এবং সঠিক যত্নের মাধ্যমে, তাকে দুধ খাওয়ানোর মাধ্যমে, তাকে কৃমিনাশক করার মাধ্যমে আপনি একটি দুই লক্ষ টাকার গাভী আপনি নিজেই তৈরি করে ফেলেছেন। সুতরাং যারা যারা ঘরে কাজ করেন, আপনারা কিন্তু অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হতে পারেন। এবং একটা সতেরো লিটার দুধের গরু যদি দুইটা গরু ঘরে থাকে, তাহলে যদি আপনি প্রতিটা গরু থেকে যদি আপনার কমপক্ষে পাঁচ লিটার পাঁচ লিটার দুধও যদি বিক্রির মতো থাকে প্রতিটা গরু থেকে, খাবার দেওয়ার পর খাবার দেওয়ার পর খরচ পাঁচ লিটার দুধ যদি লাভ থাকে, তাহলে সেখানে যদি দুধের দাম ষাট থেকে আশি টাকা হয়, সর্বনিম্ন ধরলাম যে ষাট টাকা, তাও আপনার তিনশো টাকা প্রতি গরুতে, মাসে নয় হাজার টাকা, দুইটা গরু হলে আঠারো হাজার টাকা। হ্যাঁ, সুতরাং আপনার এভাবে যদি আপনি তৈরি করতে পারেন, আমি কিন্তু দুধের পরিমাণও কম ধরছি, লাভও কম ধরছি এবং দুধের দামও কম ধরছি, কিন্তু এর চেয়ে বেশিও হতে পারে। কিন্তু আপনি দুইটা গরু আপনি নিজে লালন পালন করবেন, আপনি তো অনেক শ্রম দিচ্ছেন, আপনার কিন্তু ছোটোখাটো কাজে অনেক শ্রম দিচ্ছেন। একটি আপনার হাঁস মুরগি লালন পালনে শ্রম দিচ্ছেন, দেশি গরু লালন পালনে আপনার শ্রম দিচ্ছেন। এই শ্রমটা যদি আপনি উন্নত জাতে সঠিকভাবে সুন্দরভাবে দিতে পারেন, তাহলে আপনার একদিন আপনার এখান থেকে তিরিশ লিটার দুধের গাভী উৎপন্ন করা খুব কঠিন কিছু না। খালি যত্ন নিতে হবে। যত্ন কি? তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে রাখতে হবে, তার প্রয়োজন অনুযায়ী খাবার দিতে হবে। এখন গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস, তাকে ঘাস নিশ্চিত করতে হবে। আর সেই ঘাস নিশ্চিত করার জন্য উন্নত জাতের ঘাসও রয়েছে। এখন সতেরো লিটার দুধ দেওয়া যে গাভীটি আপনার তৈরি হলো, এটা আপনার মনে করেন যখন আবার সে হিটে আসবে, ডাকে আসবে, তাকে আবার সেই উন্নত জাতের বৈশিষ্ট্য সম্পন্ন বীজ দিলেন, তিরিশ লিটার ষাঁড়ের দুধ দেয় এরকম গরু ষাঁড়ের আপনার বীজ দিলেন, তাহলে ওইটাকে যদি আপনার পরবর্তীতে আবার বাছুর পান, তাহলে ওই বাছুরটা কত লিটার দুধ দেবে? তাহলে আবার বললাম যে পুরুষ এবং স্ত্রীর অর্ধেক বৈশিষ্ট্য পাবে, মা এবং বাবার অর্ধেক বৈশিষ্ট্য পাবে। এখন মা যদি সতেরো লিটার দুধ দেয়, তাহলে তার অর্ধেক সাড়ে আট লিটার, আর বাবা যদি তিরিশ লিটার বৈশিষ্ট্য সম্পন্ন থাকে তাহলে তার অর্ধেক পনেরো লিটার, তাহলে পনেরো আর আট সাড়ে আট, সাড়ে তেইশ লিটার। অর্থাৎ দ্বিতীয়বার যে বাছুর থেকে আবার বাছুর পাবেন সেটা সাড়ে তেইশ লিটার। এভাবে কিন্তু আপনারা জাত উন্নয়ন করতে পারবেন।